3 2 বলো বৃন্দাবন বিহারী লাল কি জয়। সমদ্ভুতম বালকমম্বুজেক্ষণম চতুর্ভুজं শঙ্খগদার্যুতায়ুধম শ্রীবৎসলক্ষ্মঙ্গলশোভিকৌস্তুভं পীতাম্বরं সান্দ্রপয়োধসৌভগম। ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। বসুদেব দেবকী ভগবানের স্তুতি করেছেন। ভগবান বলেন, আমি এক্ষুনি সূক্ষ্ম শিশু হয়ে যাব, আমাকে নিয়ে তুমি যমুনা পার করে গোকুলে রেখে আসবে, সেখানে একটি কন্যা আছে তাকে নিয়ে আসবে। সমস্ত দ্বারপালগণ মূর্ছিত হয়ে গেলেন, দ্বার খুলে গেল, ভগবান ছোট্ট শিশু হলেন। বসুদেব কোলে নিতেই হাতে পায়ের বন্ধন খুলে গেল। বসুদেব নিয়ে চলেছেন যমুনার তটে। যমুনা রাস্তা দিয়েছেন, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, অনন্তদেব পিছনে ছত্র ধারণ করে চলছেন। আজকে ওয়েদার একদম বৃষ্টি বৃষ্টি হয়ে আছে। নিয়ে চললেন গোকুলে গিয়ে যশোদার কাছে নিজের পুত্রকে রেখে সেই কন্যাকে নিয়ে ফিরে আসলেন। আসতেই সব দরজা বন্ধ হয়ে গেল, হাতে পায়ের বন্ধন বেঁধে গেল। দেখুন, ভগবান এসেছে, বন্ধন খুলে গেল, মায়া এসেছে, বন্ধন বেঁধে গেল। আর এইদিকে গোকুলে কি হচ্ছে? গোকুলে মহারাজ সকাল হতেই যখনই নন্দের বোন সুনন্দা দেখতে গেছে কিছু হলো কিনা, বৌদির ঘরে গিয়ে দেখছে ওরে বাপরে, নীল মনির মতন পুত্র। দৌড়ে গিয়ে নন্দ বাবাকে খবর দিলেন, বাবা কি হয়েছে? বলে হয়ে গেছে। বলিয়ে নন্দকে লালা। শুনেই নন্দ বাবা দৌড়ে এসে মহারাজ সমস্ত সব ব্রজবাসীদেরকে খবর পাঠালেন। এক এক করে সব 84 ক্রোশ ব্রজমণ্ডল থেকে এক এক করে ব্রজবাসীরা আসছেন। দিব্য মহারাজ ঠাকুরের জন্মোৎসবের আনন্দ হচ্ছে। শ্রী শুকদেব প্রভু ঠাকুরের জন্মোৎসব লীলার বর্ণন করেছেন শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে। 18টি শ্লোকে এই লীলার বর্ণন হয়েছে। জন্মোৎসবের প্রথম শ্লোক আমরা শ্রবণ করি। নন্দস্বাত্মজ উৎপন্নে জাতাহ্লাদো মহামনাঃ আহূয় বিপ্রান বেদজ্ঞান স্নাতঃ শুচিরলঙ্কৃতঃ। নন্দস্ত্ব আত্মজ উৎপন্নে জাত আহ্লাদ মহামনা। নন্দের আত্মজ রূপে, পুত্র রূপে কে এসেছেন? স্বয়ং আনন্দ এসেছেন। কে এসেছেন? আনন্দ, আহ্লাদ এসেছেন, জাত আহ্লাদ মহামনা। তো নন্দ বাবা কি করলেন? সমস্ত সব বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ করেছেন। কিসের জন্য? বাচ্চার জাতকর্ম সংস্কার করার জন্য। আহুয় বিপ্রাণ বেদজ্ঞান স্নাতঃ শুচিরলঙ্কৃতঃ। বেদজ্ঞ ব্রাহ্মণগণ সে দিব্য মহারাজ বিধি বিধান দিয়ে বৈদিক মন্ত্রোচ্চার পূর্বক সমস্ত দেবদেবীদের আবাহন করে পিতৃগণের পুজো ইত্যাদি করে বাচ্চার জাতকর্ম সংস্কার করলেন। বাচয়ত্বা স্বস্তয়নম জাতকর্মাত্মজস্য বৈ কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনম তথা।
বাচয়ত্বা স্বস্তেন, দিব্য স্বস্তি বাচন করেছেন। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাঃ স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাঃ স্বস্তি নস্তারিক্ষো অরিষ্টনেমিঃ স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম স্বস্তি স্বস্তি স্বস্তি। দিব্য স্বস্তি বাচন করেছেন। সমস্ত সব বিধিবিধান দিয়ে বাচ্চার জাতকর্ম সংস্কার করা হলো। নন্দ বাবা কি করলেন? ব্রাহ্মণদেরকে খুব করে দান করেছেন। কি দান করেছেন? ধেনূনাম নিয়ুতে প্রাদান বিপ্রেভ্য সমলঙ্কৃতে তিলাদ্রীন সপ্তরত্নৌঘ শাতকম্ভাম্বরাবৃতা। ধেনুনাম নিয়ুতে প্রাদাদ বিপ্রেভ্য সমলঙ্কৃতে। লক্ষ লক্ষ গাভী দান করেছেন, আর তারপরে যে যা চেয়েছে তাকে তাই দিয়েছেন। যে বস্ত্র চেয়েছে বস্ত্র দিয়েছেন, আভূষণ চেয়েছে আভূষণ দিয়েছেন, রত্ন চেয়েছে রত্ন দিয়েছেন, যে যা চেয়েছেন তাই। কোনো জিনিসের কোনো কমি রাখেননি, শুধু দেননি, লুটিয়েছেন। কালকে আমাদের লুটালুটি হলো না? হাতি দিয়ে, ঘোড়া দিয়ে, অর দিয়ে পালকি, নন্দকে আনন্দ ভয় জয় কানহিয়া লাল। তাহলে এত কিছু লুটিয়েছে, কোনো জিনিসের কোনো কমি হয়নি। বলে সাক্ষাৎ ভগবতী লক্ষ্মী নৃত্য করছেন ব্রজে। হ্যাঁ, তত আরভ্য নন্দস্য ব্রজঃ সর্বসমৃদ্ধিমান হরের নিবাসাত্মগুণৈ রমা ক্রীড়মভূন নৃপ। ভগবতী রমা ক্রীড়া করছেন, খেলছেন, নৃত্য করছেন। কেন? যেখানে গোবিন্দের নিমিত্তে উৎসব হয়, যেখানে গোবিন্দের গুণগান হয়, সেখানে লক্ষ্মী নৃত্য করে। ঠাকুর এসেছেন মানে লক্ষ্মীও নৃত্য করছে। প্রেম সে বলো। অনেকে বলে লক্ষ্মীকে বৃন্দাবনে স্থান দেওয়া হয়নি, এটা কিন্তু একদম ভুল কথা, এটা একদম সিদ্ধান্ত বিরুদ্ধ কথা। দেখবে অনেক সময় অনেকে বলে লক্ষ্মীকে বৃন্দাবনে ঢুকতে দেওয়া হয়নি, সব মিথ্যা কথা, ফালতু কথা। লক্ষ্মী তো নৃত্য করছে এখানে। তত আরভ্য নন্দস্য ব্রজ সর্বসমৃদ্ধিমান, ব্রজের মধ্যে লক্ষ্মী নৃত্য করছে। ব্রজে, শুধু এখানে গোকুল বলেনি, ব্রজে, পুরো ব্রজমণ্ডলে লক্ষ্মী নৃত্য করে বেড়াচ্ছে। ব্রজ সর্বসমৃদ্ধিমান, ব্রজ একদম সমৃদ্ধিবান হয়ে গেছে। কেন? হরের নিবাস আত্মগুণই রমা ক্রীড়ম ভুন, রমা, ভগবতী রমা ক্রীড়া করছেন, নৃত্য করছেন, খেলছেন আনন্দে। লক্ষ্মী কাঁদছে না বৃন্দাবনে। তার জন্য বৃন্দাবনে কখনো অর্থের কোনো কমি হয় না।
তো মন দিয়ে শুনবে, ভগবতী লক্ষ্মী এখানে নিত্য আনন্দে থাকেন। হ্যাঁ, লক্ষ্মী এক জায়গায় প্রবেশ পায়নি। কোথায়? লক্ষ্মী মহারাসের মধ্যে প্রবেশ পায়নি, রাসে প্রবেশ পায়নি। রাসে কেন প্রবেশ পায়নি এই জিনিসটা জেনে রাখুন। বৃন্দাবনে তো লক্ষ্মী নৃত্য করছে, এই তো বৃন্দাবনে লক্ষ্মীর মন্দির রয়েছে। যখনই যমুনার ওই পার যাবে, বেলবন দর্শন করেছো? লক্ষ্মী মন্দির দর্শন করনি? এই যমুনা পেরিয়ে বেলবন লক্ষ্মী মন্দির। তারপরে হলো রাধারানীর মন্দির মানসরোবর, যেখানে ওই মানসরোবর মহাদেব ডুব দিয়েছিলেন, গোপীভাব প্রাপ্ত করলেন। একটু আগেই রাধা কৃষ্ণের বিবাহস্থলী ভান্ডির বন। তারপরে যেখানে মহারাস হয়েছিল মহারাসস্থলী, যেটাকে বলা হয় বংশীবট। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ভগবতী লক্ষ্মী রাসে প্রবেশ পায়নি। কোথায় প্রবেশ পায়নি? রাসের মধ্যে। কেন? রাসে গোপী আনুগত্য ছাড়া কেউ প্রবেশ পায়নি। লক্ষ্মী গোপী আনুগত্য গ্রহণ করতে পারলেন না। ভগবতী লক্ষ্মী গোপী আনুগত্য গ্রহণ করতে পারলেন না, তার জন্য লক্ষ্মী রাসে প্রবেশ পাননি। লক্ষ্মী বুঝতে পারলেন আমার দ্বারা এটা ভুল হয়ে গেল, গোপী আনুগত্য ছাড়া গোবিন্দের এই দিব্য মহারাসে অন্য কারোর প্রবেশ নেই। তার জন্য লক্ষ্মী আজও বসে তপস্যা করছে, আমি যেন সেই গোপী ভাব পাই, গোপী আনুগত্য গ্রহণ করতে পারি। প্রেম সে বলো। हे नंद के आनंद भयो जय कन्हैया लाल की।
हो नंद के आनंद भयो जय कन्हैया लाल की।
जय कन्हैया लाल की, मदन गोपाल की।
जय बोल जय कन्हैया लाल की, मदन गोपाल की।
जय कन्हैया लाल की, मदन गोपाल की।
जय कन्हैया लाल की, मदन गोपाल की।
हे नंद के आनंद भयो जय कन्हैया लाल की।
नंद के आनंद भयो जय कन्हैया लाल की।